ভিডিওটাতেই আমার পরীক্ষা নিয়ে আমি এসেছি। আজকে একটা পরীক্ষা আছে আমার। তো কিসের পরীক্ষা সেটা তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সত্যি কথা বলতে কি ভীষণ টেনশানে আছি। আসলে কি ব্যাপার বলো তো, পরীক্ষা পরীক্ষা মানে কি পরীক্ষা তোমাদেরকে বলি। আসলে তোমাদের দাদাভাইদের অফিসে আজকে ফিস্ট আছে। ফিস্ট বলতে কি বলবো বলো তো, ওদের একজন আর কি ট্রান্সফার হয়ে চলে গেছে এখান থেকে, উত্তরপ্রদেশ থেকে চলে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি একটা দীর্ঘ বিরতির পর আরও একটা নতুন Blog video নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ থেকে আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকাল বাজে হচ্ছে এখন পৌনে নটা মতন। তোমাদের দাদাভাই বেরিয়েছে, বাজার গেছে। তো যাই হোক, চলো আজকে বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশ কিছুদিন থেকে ভাবছি শেয়ার করব, কিন্তু করতে পারছি না। আর আজকে একটু সময় হয়েছে, আজকে ভ্লগ ভিডিওটা যেহেতু করছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো বাইরে যাই, দেখা করছি। বাইরে যেতে পারছি না, তোমাদের দাদাভাই বাজার গেছে, তো বাইরে থেকে লক দিয়ে চলে গেছে, তো এই জন্য আমি খুলতে পারছি না। ও না, খুলেছে। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। কলকাতাতেও যেরকম বৃষ্টি হচ্ছে এখানেও একইভাবে একই তালে বৃষ্টি হচ্ছে। তবে কলকাতায় বৃষ্টিটা লাস্ট দুদিন খুব একটা বিশেষ হয়নি শুনছিলাম, মাঝে মধ্যে হচ্ছে, কিন্তু এখানে এখন লেগে আছে প্রত্যেক দিন, সারা দিনই প্রায় বলতে পারো বৃষ্টি বৃষ্টি। আর এখানে তো বৃষ্টি হয় না, এখানে বেশ বৃষ্টিটাকে সুন্দর এনজয় করছি, খুব ভালো লাগছে। তবে একটা কি সমস্যা, তোমাদের দাদাভাই বেরোচ্ছে তো বলছে কি রাস্তায় নাকি জল জমে যাচ্ছে মাঝে মধ্যে। আর দেখো কি সুন্দর লাগছে আজকের ওয়েদারটা একদম। এই মাত্র তোমাদের দাদাভাই যখন বাজার গেছে তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, বেশ কিছুক্ষণ হলো বৃষ্টিটা শুরু হয়েছে। এবার তোমাদের দাদাভাই ভিজে ভিজে বাড়ি আসবে, যদিও এসেই অফিস যাবে তা হলেও। আর এই দেখো এই গাছটাকে দেখো, যত বৃষ্টি হচ্ছে তত গাছটা সুন্দরভাবে সাজছে, কত ফুল ফুটেছে। আসলে আজকে ব্লগ ভিডিওটাতে এসেছি, মানে অনেকদিন পর তোমাদের সাথে ভাবলাম একটা ভিডিও শেয়ার করব, কিন্তু আজকের ভিডিওটাতে আমার পরীক্ষা নিয়ে আমি এসেছি। আজকে একটা পরীক্ষা আছে আমার। তো কিসের পরীক্ষা সেটা তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সত্যি কথা বলতে কি ভীষণ টেনশানে আছি, কি হবে কি না হবে ভীষণ টেনশান করছি। তো তোমাদের দাদাভাই তো এখন বাজার গেছে, বাজার থেকে আসবে, তারপর সব কিছু করবো টরবো, রান্না ফান্না করবো। তো তোমরা এখন বুঝতে পারবে না সবটা, কিছু সময় যাক বুঝতে পারবে। এখন ওয়েদারটা একদমই ভালো না, কিন্তু তোমাদের দাদাভাই বাজার গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আসবে। কালকেও সন্ধ্যাবেলা ভিজে ভিজে বাড়ি এসেছে। তো আজকেও আসলে কি বলতো, আমরা না বুঝতে পারিনি এখানে এতটা বৃষ্টি হচ্ছে বলে বা হবে বলে। বছর কোনো বছর বৃষ্টি হয় না সেরকমই শুনে এসেছি। তো রেনকোটটা নিয়ে এলে খুব ভালো হতো, অফিস যাচ্ছে যেহেতু স্কুটি নিয়ে, তো রেনকোটটা পরলে সুবিধা হতো। আর ছাতা নিয়ে যাচ্ছে তো রোজ ভিজে যাচ্ছে, কিন্তু রোজ রোজ ভিজলেও তো হবে না, শরীর খারাপ করবে না। এটাই দেখো না এখন গেছে তো তো আটকে গেছে, ও গেছে আর ওর এক বন্ধু আমাদের সামনেই থাকে, মানে একদম দুটো বাড়ি পর থাকে, তো সেই বন্ধু দুজনে মিলে বাজার গেছে এখন।
আর তো দুজনেই আটকে গেছে, বৃষ্টির মধ্যে কি করবে, আটকে গেছে দুজনেই। কত দেরি হয়ে যাবে আজকে অফিস যেতে। যাই হোক চলো আমি ভিতরে যাই। কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে তো, যার জন্য জামা কাপড় ধুতেও ভীষণ অসুবিধা হচ্ছে, বাইরে দিতে পারছি না, সব ঘরের মধ্যে পুরো একদম ঘর মানে ভর্তি হয়ে রয়েছে, জামা কাপড় শুকনো হচ্ছে। আর এই যে দেখো, কালকে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় বললাম না ভিজে গেছে, তো পুরো জামা প্যান্ট পুরো ভিজে, যার জন্য ঘরে নিয়ে যাইনি, এখানেই রাখা হয়েছে। যাই হোক চলো দেখি যাই, ঘরে যাই, কিছু কাজ আছে, অনেক কিছু কাজ আছে। আজকে প্রচণ্ড ব্যস্ত, ভাবলাম কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো তো জানি না, তো আগে থেকে ভিডিওটা স্টার্ট করে রাখি। ভাবলাম আগে থেকে ভিডিওটা স্টার্ট করে রাখি, তারপর তোমাদের সাথে অল্প অল্প করে যেটুকুটা পারবো শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই। আমার আসলে সকালে কিছু খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই আসবে, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো, মানে টিফিন করব। ও অফিস বেরিয়ে যাবে, আমি বাড়িতেই থাকবো, রান্না বান্না আছে করব। আর উঠেছি সকালবেলা, উঠে স্নান টান করে নিয়েছি। আসলে বললাম না আজকে আমার পরীক্ষা আছে, আর এই জন্য আর কি। আসলে কি ব্যাপার বলো তো, পরীক্ষা পরীক্ষা মানে কি পরীক্ষা তোমাদেরকে বলি। আসলে তোমাদের দাদাভাইদের অফিসে আজকে ফিস্ট আছে। ফিস্ট বলতে কি বলবো বলো তো, ওদের একজন আর কি ট্রান্সফার হয়ে চলে গেছে এখান থেকে, উত্তরপ্রদেশ থেকে চলে গেছে। তো যেহেতু চলে গেছে সেই জন্য কিছু মানে দিয়ে গেছে ফিস্ট করার জন্য। তো ওরা খুব চিন্তায় পড়ে গেছে কি কোথায় রান্না হবে কি হবে। এবার তোমাদের দাদাভাইদের কিছু বন্ধু আছে এখানে, যারা কি মানে ওই মানে বাড়িতে রাঁধু মানে রাঁধুনি আছে আর কি, রান্না করে দেয়। কিন্তু তাদেরকে বলেছিল এরকম মটন করে দেওয়ার জন্য, কিন্তু তারা যেহেতু ভেজ আইটেম রান্না করে, নন ভেজ রান্না করতে পারবে না, তো বলেই দিয়েছে আর কিছু করার নেই, আর নয়তো বা হতে হবে হোটেল থেকে খাবার কিনে খেতে হবে। কিন্তু তোমাদের দাদাভাইয়ের যে বন্ধুরা আছে বা ওরা সবাই ম্যাক্সিমাম জন প্রত্যেক সপ্তাহে রেস্টুরেন্টে খাবার খায়। তো এই জন্য বলছি যে প্রতিদিন তো রেস্টুরেন্টের খাবার খাই, আজকে যদি কেউ রান্না করে দিত, বাড়ির রান্না হলে খুব ভালো হতো। তো যাই হোক এরকম বলেছে, তো সেই জন্য আর আমি আছি থাকার মধ্যে, আর কারোর ফ্যামিলি থাকে না এখানে, এই জন্য বলেছে, তোমাদের দাদাভাইকে বলেছে, আমাকে জিজ্ঞাসা করলো। এবার আমি বললাম খুব ভয় তো লাগছেই, মানে এতজনের রান্না আমি কি করে করব। আমি তো দুজনের বেশি চারজনের রান্নাও সেরকমভাবে করি না, খুব অল্প অল্প করে রান্না করি, কিন্তু এতটা রান্না কি করে করব, খুব টেনশানে আছি এই জন্য। এই জন্য বলছি আমার পরীক্ষা। তো যাই হোক জিজ্ঞাসা করেছিল, আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করব। এবার কি বলতো, আমার সমস্যার মেন সমস্যাটা কি, মানে এখানে না সেরকম জিনিসপত্র কিছু নেই, মানে বড় কড়া মানে প্রেশার কুকার এরকম সব জিনিসপত্র নেই, সব ছোট্ট ছোট্ট তো আমাদের জন্য কেনা। তো এটাই হচ্ছে কি একটা অসুবিধার কারণ।
তো দেখা যাক কি হয় না হয়। তো এই জন্যই সকালবেলা আরও ঠিক ছিল না, তাও ঠিক ছিল না, সকালবেলা বৃষ্টি হলে বলেছিল যাবে না, কিন্তু যখন বেরোয় তখন বৃষ্টি পড়ছিল না, তখন তারপর মধ্যে বেরিয়ে গেছে। বললাম পাশে এক বন্ধু থাকে, ওরা দুজনে মিলে বেরিয়ে গেছে, তার মধ্যে তো বৃষ্টিতে পড়লো আর পড়লো। তো এই জন্য এখন আমি ওয়েট করছি কি করব না করব। যদি না পাই, এবার আমি যদি জোগাড় করে ফেলি সব কিছু রান্নার, তারপর যদি না পাই এতটা জিনিসপত্র কি হবে, তো নষ্ট হবে না। এই জন্য আমি কিছু করতেও পারছি না, বসেই আছি, ওরা আসুক আগে তারপর করব। আর আমি খাবার রান্না করব, আর তোমাদের দাদাভাই দুপুরবেলা অফিস থেকে একবার আসবে, এসে নিয়ে যাবে, এরকমটাই কথা আছে। তো দেখা যাক কি হয়, কতটা কি করতে পারি। এবার ফার্স্ট বলেছিল ভাত আর মটন এটা করতে। এবার ভাতের সমস্যাতে কি হয় বলো তো, ভাতটা না আমি এতটা করতে পারবো না, বললাম না সব ছোটো ছোটো তো আমাদের মতন। এবার এতজনের করতে গেলে তখন কি হয়, মানে অনেকবার দু তিনবার ধরে করতে হবে, সেটাও যেমন একটা প্রবলেম। এবার আমি ভাতগুলোকে করে রাখবো কোথায়, সেটাও একটা প্রবলেম। মটনটাও সেম ব্যাপার, রাখবো কোথায়, কোথায় কি করবো। এবার এই জন্য দুটো বারণ করে দিয়েছে তোমাদের দাদাভাই, বললো কি ভাতটা যে যার বাড়ি থেকে নিয়ে আসতে, আর মটনটা নিয়ে যাবো এখান থেকে। তো এইটুকু পর্যন্ত কথা আছে, জানি না আমি কতটা কি করতে পারবো। যদিও এর আগে একদিন ওর এক বন্ধুকে দিয়েছিলাম, তো খেয়ে খুব ভালো বলেছিল, সেটা একটা ব্যাপার রয়েছে। তো তার জন্যই ভাবছি কি দেখা যাক আজকে কীরকম। আগের দিন কম ছিল সেজন্য অসুবিধা হয়নি, কিন্তু আজকে তো অনেকটা বেশি, কি হবে না হবে দেখা যাক, এই জন্যই টেনশন করছি। তো যাই হোক চলো দেখি আস্তে আস্তে কিছু তো অন্তত জোগাড় করি রান্নার, তারপর আবার দেখা করছি। আলু পেঁয়াজ কেটে রেখেছি, বেশিক্ষণ না, অল্প সময় লাগবে। দেখো আমার এখানে রান্না মোটামুটি জোগাড় কমপ্লিট করেছি। এখানে আদা রসুনের পেস্ট আছে। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু রসুনগুলো ছাড়িয়ে দিয়ে গেছে, যে আমি একা হাতে এত কিছু পারবো না, যার জন্য ও ছাড়িয়ে দিয়ে গেছে কিছু রসুন। আর এই যে দেখো আলু পেঁয়াজ, এখানে টমেটো কাটা আছে। আর এখানে অনেকক্ষণ থেকেই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, এখানে তো ধরছে না, তাই আবার এখানে আমি তাই ভাবছি আমার তো এত বড় কড়া নেই, কীভাবে রান্না করব। দেখা যাক চলো। অবস্থা দেখো, এক জায়গায় মাংসটা দিতেই মনে হচ্ছে কড়া ভর্তি, এরপর এখানে আরও এতটা আছে, কি করে হবে এই কড়ার মধ্যে বুঝে উঠতে পারছি না।
এক জায়গায় করতে পারিনি, এখানে অনেকটা বেশি হয়ে গেছিলো, নাড়তেই পারছিলাম না, যার জন্য আবার কিছুটাকে নামিয়ে হাঁড়িতে দিলাম। তোমাদের দাদাভাই বলেছে যে এরকম রান্না করতে হবে, তখন থেকে তো আমি টেনশান করছি কিভাবে কি করব। কোনো দিন এত মাংস আমি করিনি রান্না। আর সবথেকে সমস্যার বিষয় কী বলো তো, আমাদের তো বড় কোনো জায়গা নেই, এই জন্য করতে ভীষণ অসুবিধা। মানে এতক্ষণ থেকে করে করে মাংসটা কষানো তো দেখলে যে মানে কড়াতে সবটা দিয়েছিলাম, হচ্ছিল না, নাড়তেই পারছিলাম না, ভীষণ অসুবিধার মধ্যে পড়ছিলাম। যার জন্য আবার হাঁড়ির মধ্যে কিছুটা মাংস নামিয়ে ওটার মধ্যে কিছুটা মানে কষিয়েছি। তো এখন পুরো মাংসটা কড়াতে দিয়ে দিয়েছি, এই যে দেখো, এই যে পুরো মাংসটা এখন কড়াতে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ মানে মানে কি বলে কষবো, কষাবো, তারপর হচ্ছে কি প্রেশারে সিটি দেবো। একবারে তো হবে না, এটাও দু তিনবার ধরে সিটি মানে সিটি দিতে হবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, যাকে তাও মানে করতে যে পেরেছি এটাই, মানে এখনও পর্যন্ত শেষ হয়নি, তবে যেটুকুটা করেছি এখনও কোনো মানে সমস্যার মধ্যে পড়তে হয়নি, তো এটুকুটা ঠিকঠাকই আছে। এবার তো যাদের জন্য করছি ওনারা খাবে প্রায় হয়তো পাঁচ সাতজন মতন খাবে, তো সাতজনের জন্য তার তো এত জনের এতটা পরিমাণ খাবার আমি কখনো করিনি, করলাম তো বেশ ভালোই লাগলো, ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে পেরেছি, এটাই সব থেকে বড় কথা। তো আগের দিন কালকে আসলে সন্ধ্যাবেলা মাকে সব ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এতটা পরিমাণ মাংস কতটা কি লাগবে, কতটা পেঁয়াজ আদা রসুন কি দেবো না দেবো জিজ্ঞাসা করে নিয়েছিলাম, মা সব বলে দিয়েছিল, আর মতন মতন করেছি আমি। তো যাই হোক চলো এটা মানে সিটি দিয়ে দিই, দিলে তারপর তোমাদের দাদাভাই আবার আসবে, এসে খাবার নিয়ে যাবে। চলো দেখো এখন ঘড়িতে বাজে একটা, এখানে মাংসতে একবার সিটি দিয়েছি, হচ্ছে এখনও। এখানে হচ্ছে ভাত ফুটছে, এখানে আলুগুলোকে আগে মানে সিটি দিয়ে রেখে দিয়েছি সিদ্ধ করে, আর এখানে এখনও একবার মাংস সিদ্ধ করতে বাকি আছে, কষানো হয়ে গেছে, এভাবে রেখে দিয়েছি। ওই প্রেশারটা খুলে তারপর আবার এটা দিতে হবে। এদিকে বেজে গেছে প্রায় একটা, আর টেনশান এবার শুরু হয়ে গেছে, একটা যেহেতু বেজে গেছে, তো এরপরে এটাকে করব, তারপরে তো কিছুক্ষণ সময় রাখতে হবে আবার, তো এটা নিয়ে আমার টেনশান হচ্ছে। দুপুর দুটোর সময় তোমাদের দাদাভাই আসবে খাবার নিয়ে যেতে, আর ভাতও বললো, সবাই ভাত খাবে না, তো আগেই বললাম রুটি খাবে, অনেকজন রুটি খাবে, কেউ কেউ বললো ভাত খাবে, তো একসাথে ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে যাচ্ছে, বেশি জনের নয় তো, একবারে অনেক ভাত হলে করতে পারতাম না জায়গার অভাবে, তো কয়েকজন বলে ভাতটা হয়ে যাচ্ছে। আসলে সবাই ভাত খায় না, রুটি খাবে কেউ কেউ, এই জন্য আর কি। তো টেনশান তো হচ্ছেই এবার কীভাবে কী সময়ের মধ্যে ম্যানেজ করতে পারবো কি না। আর সব থেকে বড় প্রবলেম কী বলতো, নিয়ে যাওয়ার খুব অসুবিধা, মানে আমি কোন জায়গায় কিভাবে এতটা জিনিস দেবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক, আগে রান্নাটা এই জন্য তাড়াতাড়ি করছি কমপ্লিট করে তারপর মানে গুছিয়ে দিতে পারবো হয়তো। এই যে দেখো এই রকম দেখতে হয়েছে, এখনও বাকি আছে কিছুটা।
যাই হোক, পুরোটা শেষ করে তারপর একবার ফাইনাল দেখাবো তোমাদের। তো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, একবার দেখাই তোমাদেরকে। এখানে কিছুটা মাংস আছে, জুস আর মাংস, আর এখানে আছে আলু আর জুস, এখানে আছে শুধু মাংস কিছুটা, আর ভাতটা হচ্ছে কি এই কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি যাতে করে মানে ভালো থাকে এ থাকে, আর এই হাঁড়িটার মধ্যে করে মাংসটা দিয়ে পাঠাবো। তো এই রান্না আজকে করেছি। হ্যাঁ, আমি টেস্ট করে দেখেছি, তো ঠিকঠাক আছে, যেরকম বাড়িতে রান্না করি সেরকমই হয়েছে। তো ওখানে নিয়ে যাক, সবাই খাক, খেয়ে কীরকম কী বলে তোমাদেরকে পরের ব্লগে তোমাদেরকে জানাবো যে কীরকম খাবার হয়েছে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।